Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্টিং করছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো দেখো আমি এখন রেডি টেডি হয়ে রোদ্দুরে দাঁড়িয়ে রয়েছি, আর এখন যাব রান্নাঘরে, কি রান্না করবো ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফাইনালি চলে এসেছি, আর কি রান্না করব সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখো নিয়ে নিয়েছি মাছ, ধুয়ে গোছানো রয়েছে। এটা আগের দিনেরই মাছ কিছুটা ছিল, সেটাই রান্না করব। তো দেখতে থাকো। এগুলো কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি আমি। তো দেখো আমি দুটোর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এবারটা দিয়ে দেবো তোমার লঙ্কা বাটা, জিরে বাটা। এর মধ্যে আর অন্য কিছুই দিইনি। তো আমি সিম্পলভাবে লঙ্কা বাটা জিরে বাটা দিয়েই শাকটা করবো, মানে মাছটা করবো। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, আর এই দিয়ে দিচ্ছি একটু হলুদ। তো দেখো আমি এর মধ্যে অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হালকা একটু না। আর আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তো এবার আমি জলটাও দিয়ে দেবো। তো দেখো মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো দেখো আমার কিন্তু মাছের ঝোলটা ফাইনালি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু ফাইনালি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো দেখো এবার আমি করব শাক, তার জন্য কটা জিরে ফোড়ন দিলাম ওই কড়াইতেই, আর এবারটা দিয়ে দেবো। তো দেখো এর মধ্যে আমি একটু জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর এবারটা দিয়ে দেবো শাক। এটা হলো ভেটের শাক, তো আমি কেটে ধুয়ে গুছিয়ে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তো এবারটা দিয়ে দেবো লবণ আর হলুদটা। দিলাম হলুদ, আর এবার দিয়ে দেবো লবণ। তো এবার দেখো আমি একটা দিয়ে দিলাম মাছের মুড়ো। তো তোমরা একবার ট্রাই করে দেখবে যে খুব ভালো লাগে। আমি ভেটের শাক দিয়ে ইলিশ মাছের মুড়ো ঘন্ট করছি, কারণ আগের দিন অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, তো ওটারই কিছুটা ছিল। তা ভাবছি যে কি করব, তাহলে এই শাকটা দিয়েই করা যাক। তো ওই জন্য এই শাকটা দিয়ে করছি। তো গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে।
তো দেখো শাকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব। এবার আমি রান্না করব ডিম। তো ওই জন্য এখানে আমি ভেজে গুছিয়ে নিয়েছি, ভাজা ডিম করে নিয়েছি দুইখানা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি আর নিয়েছি এখানে ডিম। তো দেখো বসিয়ে দিয়েছি কড়াই চাপিয়ে, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন কি কি দেবো ওটা দেখাচ্ছি তোমাদেরকে। দেবো দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। যেহেতু বাচ্চা খাবে আমি ওটা অল্প মশলা দিয়েই করব। তো এবারটা দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়নি। আর এবারটা দিয়ে দেবো একটা টমেটো। তো এবার দিয়ে দেবো আমি মশলাগুলো। দেখো মশলাগুলো কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব, আর যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নেব। তো এবার দেখো আমি আলুগুলো কিন্তু দিয়ে একটু কষিয়ে নেব। দেখেছো আমি ভালো করে কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। তো এবার দেখো আমি জলটা দিয়ে দিলাম। তো এবার দেখো, দাঁড়াও দিচ্ছি। তো এবার দেখো আমি ডিমগুলো দিয়ে দেবো। তো দেখো আমি কিন্তু ডিমটা নামিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে দেবো। তো এবার দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো আগে আমি এখন গ্যাস ট্যাসগুলো মুছে বাসন টাসনগুলো ধুয়ে নেব। তো তারপরে তোমার দাদাভাই ততক্ষণ চলে আসবে, তো আমি এদিকে সব কাজগুলো কমপ্লিট করে নিই। তো আসলে একসাথে খাওয়া দাওয়া করবো।
খেয়ে চলে গেছে প্রাইভেটে। আর এখন এই যে তোমার দাদা ভাই খেতে বসে পড়েছে। আজকে আর তিনজন ভেবেছিলাম একসাথে খাবো, তো যার যার কাজে শেষে ব্যস্ত হয়ে পড়েছে। আর এই দেখো এখানে ইলিশ মাছের যে ঝালটা করেছিলাম তো ওটা। আর এই যে এইখানে দেখো এটা হলো শাক, ভেতের শাক রান্না করেছি মাছের মুড়ো দিয়ে। আর এই যে এটা নোয়াজা টমেটো চচ্চড়ি দিয়েছে শাশুড়ি মাকে, তা উনি আবার আমার জন্য উঠিয়ে দিয়েছে। আর এই যে এখানে ডাল, ডালের মধ্যে আবার দুটো হাতা রাখা হয়ে গেছে। তো তো তোমার দাদা খেয়ে নিচ্ছে, আর আমি পরে খাবো, কারণ শরীরটা একটু খারাপ লাগছে, তো ওই জন্য একটু পরে খাবো আমি।
আর শস্য শস্য বাটা বাদ দিয়ে এটা হচ্ছে জিরে দিয়ে করেছে, তাই তো?
হ্যাঁ, জিরে আর লঙ্কা, আর কিছু দিইনি।
খুব সুন্দর হয়েছে, তোমরা এরকম খাবার, কোনো গ্যাস হবে না এবং শরীরের দিক থেকে সুবিধা।
বান্ধবী দাঁড়িয়ে রয়েছে, তো বান্ধবী কিন্তু ডিম দিয়ে খেয়েছে। তো ওরা ডিম দিয়ে খেয়ে নিয়েছে দুজনই, ডিম আর শাক ভাজা দিয়ে খেয়েছে। তো ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে। দেখো আমাদের কিন্তু যে কাপড় যে কাটতে হয়, তো এখন সেই কাপড়গুলো চলে এসছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি কাপড়গুলো ততক্ষণ দিয়ে নিই। দেখো ফাইনালি আজকে কিন্তু আমি নিচেও বসে খাচ্ছি না, আর উপরেও আমার ঘরের উপরেও নেই, তো চলে এসেছি জায়ের ঘরের উপরে। তো একা একা খাচ্ছিলাম,
ঝামেলা করতে চলে এসেছে ছাদে, মানে এমনি ঝামেলা করে হয় না তো, ছাদে দেখো খাবার নিয়ে ঝামেলা করতে চলে এসেছে।
তো ওই জন্য খাওয়া দাওয়া করতে একা একা মোটেই ভালো লাগে না, তো ওর জন্য উপরে চলে এসেছি। তো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিই। ইলিশ মাছের এই যে ঝাল করেছি, এটা কাঁচা লঙ্কা জিরে দিয়ে সর্ষে বাটা দিইনি। আর এই যে বেতের শাক, আর এটা হলো গিয়ে মানে শাশুড়ি মা দিয়েছে, এটা হলো গুঁড়ো মাছ টমেটো দিয়ে চচ্চড়ি, আর এই যে গাজর আর শসা, আর এই যে এখানে হলো ডিম রান্না করেছি। তো এগুলো খাওয়া দাওয়া করে নিই, তো ভিডিওটা তোমরা দেখতে। ফাইনালি ছাদ থেকে খাওয়া দাওয়া করে আসলাম জায়ের উপর থেকে। খাওয়া দাওয়া করে নিচে এসে রেডি হয়ে শর্টস ভিডিও কটা বানিয়ে নিলাম। তো এখন আমি কাপড় টাপড় ভাঁজ করব, যেহেতু কালকে হাটের দিন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো তারা গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন টাটা।